শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ যখন বৃন্দাবনে গেছেন এবং প্রভুপাদ দ্বিতীয়বার ওনার সঙ্গে দেখা করেছেন, তখন বৃন্দাবনে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এর শিষ্যরা একদিন বলছেন, উনি ঘোষণা করেছেন যে পরের দিন আমরা শেষশায়ী বিষ্ণু দর্শন করতে যাব, যারা যারা যেতে চায় যেতে পারে, আর তা নাহলে যারা থাকতে চায় গুরু মহারাজ নিজের প্যান্ডালে হরিকথা বলবেন, আর বাদ বাকিরা ঘুরতে যেতে পারে। তো আপনাদের কোনো অসুবিধে নেই, যে যেটাতে ইচ্ছে যেতে পারে। তো মাত্র পাঁচ থেকে ছজন ছিল হরিকথা শোনার জন্য, বাদ বাকি সবাই শেষশায়ী বিষ্ণু দর্শন করতে চলে গেছে। পরবর্তীকালে যখন উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে এলাহাবাদে প্রভুপাদের সঙ্গে দেখা হয়, তখন প্রভুপাদের একজন গুরু ভাই, অর্থাৎ অভয়বাবুর গুরু ভাই, তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে ওনার পরিচয় করাচ্ছেন, ইনি হচ্ছেন অভয়বাবু, কলকাতা থেকে এসেছেন, অভয়চরণ দে। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছিলেন যে আমি ওনাকে চিনি, উনি খুব শুনতে ভালোবাসেন ভগবানের কথা। উগ্রশ্রবা, উগ্রশ্রবা মানে হচ্ছে তারা খুব ভালো শুনতে চায়। তো সেজন্যে জড়জগৎ বলে নয়, আধ্যাত্মিক জগতে যখন কেউ কাউকে ভালোবাসে তার ব্যাপারে শুনতে চায়।